Glorious আইটিতে আপনাকে স্বাগতম। এখন আমরা দেখব কিভাবে ড্যামেজ প্রোডাক্ট অ্যাডজাস্ট করতে হয়। তার আগে জানবো ড্যামেজ প্রোডাক্ট আসলে কি। ধরুন মাস শেষে অথবা বছর শেষে আপনার সফটওয়্যারের প্রোডাক্টের সাথে সফটওয়্যারের স্টকের হিসাবের সাথে আপনার ফিজিক্যালি স্টক মিলাচ্ছেন। উদাহরণস্বরূপ ওয়াটার গ্লাস আপনার কারেন্ট স্টকে বর্তমান 119 পিস রয়েছে। তো ফিজিক্যালি প্রোডাক্ট গুনে দেখলেন যে আপনার 100 প্রোডাক্ট 100 পিস আছে, 19 পিস মিসিং। এটা ভেঙে যেতে পারে বা অন্য কোনো কারণে মিসিং হতে পারে। এখন এই 19 পিস আপনি সফটওয়্যারের সাথে, সফটওয়্যারের স্টকের সাথে ফিজিক্যাল স্টকের অ্যাডজাস্ট করবেন। চলুন দেখি এখন আমরা কিভাবে এটি করব। ড্যামেজ প্রোডাক্ট adjustment করার জন্য আমরা স্টক adjustment থেকে অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্টে ক্লিক করব। এরপর আমরা এখানে বিজনেস লোকেশন থেকে আপনার যদি একাধিক বিজনেস থাকে বা একাধিক ব্রাঞ্চ বা শোরুম থাকে, নির্দিষ্ট ব্রাঞ্চটি সিলেক্ট করব। রেফারেন্স নাম্বারে আপনার এই যে অ্যাডজাস্টমেন্টটি করছি তার যদি কোনো মেমো, ক্যাশ মেমো বা চালান থাকে, চালানের নম্বরটি এখানে দিব। ডেটটা হচ্ছে আমরা যে ডেটে আসলে এই অ্যাডজাস্টমেন্টটা করতে চাচ্ছি বা ব্যালেন্স মেলাতে চাচ্ছি ওই দিনের ডেটটা এখানে সিলেক্ট করব। এরপর অ্যাডজাস্টমেন্ট টাইপে নর্মাল এবং অ্যাবনর্মাল থেকে যে কোনো একটি সিলেক্ট করব। যদি স্বাভাবিক ঘটনা ঘটে তাহলে এটা নর্মাল, যদি অস্বাভাবিক বা অনেক বেশি সংখ্যার অ্যাডজাস্টমেন্ট করতে হয় সেক্ষেত্রে অ্যাবনর্মাল সিলেক্ট করব। আমরা এখানে নর্মাল সিলেক্ট রাখলাম। এখন যে প্রোডাক্টটি স্টক adjustment করতে যাচ্ছি সেই প্রোডাক্টের নাম অথবা প্রোডাক্ট কোড আমরা এখানে লিখব। ওয়াটার গ্লাস এখানে যে কয় পিস কোয়ান্টিটি আমরা adjustment করতে চাচ্ছি সেই কোয়ান্টিটিটা আমরা এখানে বসাবো। আমরা যেহেতু 19 পিস adjustment করব এজন্য এখানে 19 পিস লিখলাম। যেহেতু প্রতি পিসের মূল্য 410 টাকা করে, সেক্ষেত্রে টোটাল 7,790 টাকা 19 পিসের দাম হয়। এখন কোনো কারণে যে এটা আপনার অকশনে বিক্রি করে অথবা ইন্স্যুরেন্স কোম্পানি থেকে কিছু টাকা রিকভারি করা গেল, যেটা লাভ ক্ষতিতে আপনার প্রভাব ফেলবে বা হিসাবে আসবে। তো এখান থেকে টোটাল টাকাটা নষ্ট না হয়ে যে দেখা যাচ্ছে আপনি এখান থেকে 5,000 টাকা রিকভারি করলেন। এই টাকাটা আমরা এখানে লিখবো টোটাল অ্যামাউন্ট রিকভারি। এরপর রিজনটা লিখতে পারি যে কি কারণে এই প্রোডাক্টটা adjustment করা লাগছে বা কি কারণে এটা নষ্ট হয়েছে, এর নোটটা আমরা এখানে রাখতে পারি। এরপর আমরা এটাকে সেভ করব।
এভাবে আমরা আমাদের ড্যামেজ প্রোডাক্ট adjustment করতে পারবো। এখন যদি আমরা স্টক লিস্টে আসি, সেক্ষেত্রে দেখবো যে কারেন্ট স্টক বর্তমানে 100 পিস রয়েছে। ধন্যবাদ সবাই।